এক নম্বর আল্লাহর গজবের কারণ শিরিক, এটা বলে ফেললাম। নাম্বার দুই, সূরা হুমাযার ভিতরে আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন, ওয়াইলুন মানে গজাবুল্লাহ, ওয়াইলুন মানে হালাকুদ দুনিয়া ওয়াল আখিরা, ওয়াইলুন মানে আযাবুন নার, ওয়াইলুন মানে ওয়াদিন ফিন্নার। যাদের জন্য আল্লাহ ওয়াইল ব্যবহার করেছেন তাদের জন্য দুনিয়া আখিরাতের ধ্বংস আছে, দুনিয়া আখিরাতে আল্লাহর গজব আছে, আখিরাতের জাহান্নামের শাস্তি আছে। কার জন্য? লিকুল্লি হুমাযাতিন, হুমাযাতিন ওই ব্যক্তি হুমাযা, যে ব্যক্তি মানুষকে অপমান করে, মানুষকে অপমান করে যারা, তারা হলো হুমাযা। কি যা? আরো জোরে হলো না? হুমাযা, যারা মানুষকে অপমান করে, এমন মানুষ আছে কি নাই? সাভার স্থান থেকে আপনি যাবেন নবীনগর, উঠলেন বাসে, লোকাল বাসে, উঠার পরে বাসের যে টাকা কাটে কন্ট্রাক্টর, আপনারা কি বলেন হেল্পার বা কন্ট্রাক্টর, ও হয়তো একশো জনের ভাড়া কাটছে, কয়জনের নাম মনে থাকে, কয়জনের চেহারা মনে থাকে। তো সে টাকা কাটতে গিয়ে একবার আপনার থেকে টাকা কেটে পিছন থেকে এসে আবার আপনার কাছে টাকা চাইলো, বিষয়টা সে ভুল করলো। আপনি তারে বলতে পারেন যে ভাই টাকা দিছি না, এক কথায় জবাব নাই, তারে অপমান করতে হবে কেমনে? ওই মাথা ঠিক আছে নি, তোর টাকা কয়বার দিব? হ্যাঁ পাগলে সত্যি, ইয়াবা খাই সত্যি, মদ খাই সত্যি, গাঞ্জা খাই সত্যি, কথা ঠিক কিনা? এই যে অপমান করছেন কেন? আপনার ক্ষমতা আছে, আপনার অর্থের শক্তি আছে, আপনার হয়তো ক্ষমতার শক্তি, অর্থের শক্তি, বংশের শক্তি, তাই বলে আপনি আরেকজনকে অপমান করছেন। ওই ব্যক্তি দুর্বল জবাব দেয় নাই, তবে ওই ব্যক্তির আল্লাহ দুর্বল নয়, আল্লাহ গজব নাজিল করবে, ঠিক কিনা? আপনি শ্বশুর শাশুড়ি, ছেলের বউ অন্যায় করছে, ঠিক আছে, আপনি তাকে বুঝান, কিন্তু কথায় কথায় অপমান করছেন, ফকির নির্মাইয়া, ফকির নির্মাইয়া আছে না? আছে না? ছেলেরাও কথায় কথায় মা বাপকে অপমান করছেন। পৃথিবীতে ভালো করে শুনুন, মুসলমানকে অপমান করা কিয়ামত পর্যন্ত হারাম, ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামত পর্যন্ত তিনটা জিনিস হারাম। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের তার তিনশো সতেরো নম্বর পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামত পর্যন্ত তিনটা জিনিস হারাম। আদ-দামু, এক নম্বরে কোন মানুষকে রক্তাক্ত করা হারাম। মালুহু, কোন মানুষের মাল অন্যায়ভাবে খাওয়া হারাম। ইরদুহু, কোন মানুষকে অপমান করা হারাম। কিয়ামত পর্যন্ত তিনটা জিনিস হারাম। মানুষের মাল অন্যায়ভাবে খাওয়া হারাম, মানুষকে মারা হারাম। নম্বর তিন, মানুষকে অপমান করা কিয়ামত পর্যন্ত হারাম, ঠিক কিনা? একটা হাদিস আপনাকে শোনাই, একটা হাদিস কলিজায় লাগার মতো একটা হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহ গেলেন, কাবা দেখতে যাওয়ার পরে কাবা দেখে কাবাকে লক্ষ্য করে বললেন, মা আযমুকি ওয়া মা হুরমাতুকি, ও কাবা, আল্লাহ তোমার কত সম্মান দিয়েছে, সারা পৃথিবীর ভিতরে তুমি কাবার দাম সবচেয়ে বেশি। তবে কাবা শোনো, তোমার দাম আর সম্মান যতই বেশি হোক না কেন, তুমি কাবার তুলনায় একজন ইমানদার মুসলমানের দাম আল্লাহর কাছে লক্ষ লক্ষ গুণ বেশি। আল্লাহু আকবার। কাবার চেয়ে একজন ইমানদারের দাম বেশি, কি বুঝলেন? কাবাকে আমরা কি অপমান করি? সম্মান করি। তাহলে কাবাকে যে পরিমাণ সম্মান করি, একজন ইমানদারকে তার চেয়েও বেশি সম্মান করা দরকার, ঠিক না? হতে পারে সে রিক্সা চালক, হতে পারে সে গাড়ি হেল্পার, হতে পারে আপনার ঘরের দিন মজুর, কিন্তু তাকে অপমান করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটি আবু দাউদে আছে, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, হাদিসটি মিশকাতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী বলছেন, খদিমতু আশারা সিনিনা, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদেম ছিলাম, দশ বছর ওনার ঘরে কাজ করেছি। আল্লাহর নবী জীবনে কোনোদিন ফামা ক্বালা লিউফিন, আমাকে ধমক দিয়ে অপমান করে একটা শব্দ কোনোদিন বলেনি। আল্লাহু আকবার। তাহলে দুই নম্বর আল্লাহর গজবের কারণ বললাম মানুষকে অপমান করা। আমরা কাউকে অপমান করব না। আপনি শাশুড়ি।